স্বাগত ভাষণের পরে আমরা এবার আখতারুজ্জামান ইলিয়াস সংখ্যার মোড়ক উন্মোচন করব। মোড়ক উন্মোচন করার জন্য আনুষ্ঠানিকভাবে এখানে উপস্থিত আছেন খালিকুজ্জামান ইলিয়াস এবং বিশিষ্ট কথাকার সাধন চট্টোপাধ্যায়। আমি সম্পাদককে অনুরোধ করব মঞ্চে যে সমস্ত অতিথিরা আছেন তাদের হাতেও একটি করে সংখ্যা তুলে দিতে। প্রায় 2.5 থেকে 3 বছরের প্রচেষ্টায় দীপন, দীর্ঘ 2.5 বছরের প্রচেষ্টায় দীপন পত্রিকার আখতারুজ্জামান ইলিয়াস সংখ্যা এখন প্রকাশিত হবে। আমাদের কাছে বহু প্রতীক্ষিত এই যাপন, অনেক ধরনের সংকটের কাল পেরিয়ে আমরা এখানে এসে পৌঁছেছি। হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনের হাতে দাও। হ্যাঁ, চলে আসুন। হ্যাঁ, একসঙ্গে, না না একসঙ্গে সবাই তুলে ধরবেন। হ্যাঁ, না সবাই একসঙ্গে তুলে ধরবেন। হ্যাঁ হ্যাঁ, না না মোড়কটা উন্মোচন করে নিন, তারপর একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ, সহ সম্পাদক ডক্টর আনোয়ার হোসেন উপস্থিত আছেন, তিনিও পত্রিকা তুলে দিচ্ছেন। সমস্ত অতিথিদের অনুরোধ করব দীপন পত্রিকাটি সামনে তুলে ধরার জন্যে। জুলফিকারও একটি পত্রিকা হাতে নিয়ে দাঁড়াও। হ্যাঁ, জুলফিকার একটি পত্রিকা হাতে নিয়ে দাঁড়াও। দীপনের বহু প্রতীক্ষিত সংখ্যা আজকে প্রকাশিত হচ্ছে। অনেক রক্তঘাম ঝরানো এই সংখ্যা। শুধু এটুকু বলবো, আমার যেটুকু পাঠ অভিজ্ঞতা, দুই বাংলায় এত বড় মাপের, এত বৌদ্ধিক উচ্চতার সংখ্যা বোধহয় এ পর্যন্ত প্রকাশিত হয়নি ইলিয়াসকে নিয়ে। আমি ইলিয়াস যে পত্রিকা সম্পাদনা করতেন তার নাম ছিল তৃণমূল। তৃণমূল পত্রিকার ইলিয়াস সংখ্যা, তারপরে অবশ্যই উষালোকের ইলিয়াস সংখ্যা, লিরিকের ইলিয়াস সংখ্যা, এগুলো মনে রেখেই বলছি, এত দীর্ঘ কলেবর এবং লেখার গুণগত মানের দিক থেকে এত ভালো সংখ্যা বোধহয় দুই বাংলায় এর আগে প্রকাশিত হয়নি। সেটা আজকের আলোচকরা নিশ্চয়ই সে বিষয়ে আলোকপাত করবেন বলে আমার বিশ্বাস। সবাইকে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। হ্যাঁ, আরেকটা কাজ এখানে আমরা একটু সেরে নেব আমাদের আলোচনা পর্বে যাওয়ার আগে। দীপন পত্রিকার এই 2.5 বছর ধরে যাকে সবচেয়ে বেশি আমরা জ্বালাতন করেছি তার নাম সৌম্যদীপ। সৌম্যদীপ দা এর প্রচ্ছদ করেছেন ও নিজে দীর্ঘ সময় ধরে একটি ছবি তৈরি করেছেন। সেই ছবিটি আমরা তুলে দেব। সেই ছবিটি আসলে প্রচ্ছদ হিসেবে এখানে ব্যবহৃত হয়েছে, আর মূল ছবিটি আমরা তুলে দেব অধ্যাপক খালিকুজ্জামান ইলিয়াসের হাতে, যিনি ইলিয়াস চর্চার ক্ষেত্রে দুই বাংলায় আমাদের কাছে একটা দিশারির ভূমিকা পালন করেছেন। আখতারুজ্জামান ইলিয়াসের ভাই হিসেবে শুধু নয়, ইলিয়াসের রচনা সংগ্রহ, নির্মাণ এবং ইলিয়াসের যাবতীয় লেখালেখি, এডিটিং করা, তাকে পাঠকের কাছে পৌঁছে দেওয়ার যে দায় তিনি খুব চমৎকারভাবে প্রকাশ করেছেন, প্রমাণ করেছেন। এখন তার হাতে আমরা তুলে দেব। তুমি আরেকটু ধরে থাকো প্লিজ, ছবিটা নিয়ে আরেকটু ধরে থাকো, ধরে থাকো ছবিটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে তাকাও একটু, হ্যাঁ একটু সরে যাও। হ্যাঁ, ছবিটা একটু নিচু করতে হবে, একটু নিচু করতে হবে। হ্যাঁ, ধন্যবাদ সৌম্যদাকে এবং অধ্যাপক খালিকুজ্জামান ইলিয়াসকে। এবার আমরা অনুষ্ঠানের আলোচনা পর্বে চলে যাব। আমাদের সামনে একেবারে শুরুতে যিনি কথা বলবেন তিনি হলেন অধ্যাপক খালিকুজ্জামান ইলিয়াস, বাংলাদেশের নর্থ সাউথ ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের অধ্যাপক, বিশিষ্ট অনুবাদক। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে এমএ পাশের পর তিনি হাওয়ার্ড বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছিলেন। তার অনুবাদ গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য রসমন, গালিভারের ভ্রমণ কাহিনী, মিথের শক্তি, পেয়ারার সুবাস, গোল্ডেন বাউ এবং এই অনুবাদ কাজের বাইরে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বলে আমি মনে করি আখতারুজ্জামান ইলিয়াসের রচনা সংগ্রহ নির্মাণ। না, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, স্যারকে বলার জন্য অনুরোধ করছি। হ্যাঁ আপনি বসুন।
হ্যাঁ, যখন এসে পড়েছি তখন আর কি করা, অন্যরা করবেন না তাই? আচ্ছা ঠিক আছে। একটু মানে এলোমেলো ব্যবস্থাপনা ভালো লাগে,
আমাদের একটু ত্রুটি হয়ে গেছে, আমরা দুঃখিত, সরি।
এটাই সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ,
কারণ মিথের শক্তিতে আপনারা নিশ্চয়ই পড়েছেন যে বলেছে যে ঈশ্বরকে ভালোবাসা মুশকিল, কারণ ঈশ্বর এত পারফেক্ট যে কোনো কিছু পারফেক্ট হলে সেটা ভালোবাসা যায় না। আমরা বাচ্চাদের যে ভালোবাসি, কারণ তারা এই পড়ছে, উঠছে, দুষ্টুমি করছে, দুষ্টু ছেলেটাকেই মা বেশি ভালোবাসে। তা আমাদের এই অনুষ্ঠানটা যত আমি মানে ইনোসেন্ট ত্রুটি দেখছি, এই ইনোসেন্ট ত্রুটিগুলি সত্যি মানে ভালোবাসা পাওয়ার যোগ্য।
দীপনের সম্পাদক জুলফিকারকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এমন একটি অনুষ্ঠানের আয়োজন করায়, এবং এই যে বিশাল যে একটি কর্মযজ্ঞ সে করেছে গত 2.5-3 বছর থেকে, সেটা আমার কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। বাংলাদেশে কিন্তু এভাবে আখতারুজ্জামান ইলিয়াসকে নিয়ে কেউ কাজ করেনি। হ্যাঁ, লেখালেখি হয়েছে অনেক, কিন্তু এত নিষ্ঠার সঙ্গে এত দিন ধরে একটি বিষয়ে লেগে থাকা, এটা আমাদের ওখানে প্রায় বলতে গেলে অবিশ্বাস্য। তো সেই জন্য জুলফিকার আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি তো তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কিন্তু তার এটা কথা বলে আমি আজকের দিনটা যেহেতু আমাদের বিজয় দিবস, আমার মনে হয় সেটা আমাকে একটু স্মরণ করতে হবে, কারণ এই বিজয় দিবসে ভারতের সহযোগিতায়, প্রত্যক্ষ সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হয়েছিল। স্বাধীনতার যে বিজয়, তাতে ভারতীয় সেনাবাহিনী, আমার তো মনে হয় সঠিক আমি সংখ্যাটা জানি না, তবে বোধহয় 12,000 ভারতীয় সেনাবাহিনী প্রাণ দিয়েছেন, বিএসএফ প্রাণ দিয়েছিল সবচেয়ে বেশি। কিন্তু সেই তথ্য হয়তো অনেকের কাছে নেই, সরকারি লেভেলে হয়তো সেটা 226। আচ্ছা, তাহলে দেখুন এতগুলো লোক একটা ভিন দেশি এক ভিন অন্য একটি দেশের জন্য নিজেরা প্রাণ দিয়েছে। হ্যাঁ, আজকের দিনে আমরা তাদের জন্যই, আমাদের মুক্তিযোদ্ধারা তো ছিলেনই, কিন্তু এই ভারতীয় বন্ধুদের জন্য আমরা আজ স্বাধীনতা লাভ করেছি। সেটা আজকে আমাদের প্রায় 53 বছর আগের কথা। তো আজকের দিনে আমি তাদের বিদেহী আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করছি এবং আমি স্মরণ করছি তাদের অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে। তো এরকম একটি দিনে জুলফিকার যে এত এই তার কর্মযজ্ঞটা প্রকাশ করার যে একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটাও আমার কাছে ভালো লাগছে যে এটা উপযুক্ত দিন হয়েছে যে বাংলাদেশে একজন প্রধান লেখককে উপস্থাপন করা, নতুনভাবে উপস্থাপন করা, সেই ব্যাপারটা সে করেছে। তো আখতারুজ্জামান ইলিয়াস সম্পর্কে বলার আমার আর তেমন কি আছে, কারণ সে তো আমার সঙ্গে একদম প্রায় মিশে আছে মননে, চিন্তায়, চেতনে। তো একেবারে যে মিশে থাকলে পরে তাকে প্রকাশ করা কঠিন হয়ে যায়। হ্যাঁ, তো আমি তাকে তো মানে একেবারেই মানে একই পরিবার, মাতৃগর্ভ থেকে শুরু করে আমাদের যা সম্পর্ক, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আখতারুজ্জামান ইলিয়াস দুই বাংলারই একজন অন্যতম শ্রেষ্ঠ কথা সাহিত্যিক। তা বলা হয় যে তিনি কম লিখেছেন, কিন্তু কিন্তু নিজেও মনে করতেন যে সে কম লেখেনি। হ্যাঁ, জুলফিকার বললেন যে বেশি লেখা নেই, দুটো মাত্র উপন্যাস, 5টা গল্পের বই আর একটা প্রবন্ধের বই, এই নিয়ে সামান্যই বলবো। কিন্তু এইসব লিখতে গিয়ে সে যে পরিশ্রম করত, সেই পরিশ্রম দেখলে এবং পরিশ্রমের কথা শুনলে মনে হবে সে সত্যি অনেক লিখেছে। আমাকে একদিন বলছিল যে আমি কম লিখি কে বলেছে, আমার একটা লেখা বের করতে যতদিন সময় যায়, যত প্রস্তুতি দরকার পড়ে, তাতে আমি কম লিখি বলে মনে হয় না। অনেক পপুলার রাইটার তারা আছেন এই ইয়েস নো জি হ্যাঁ ইত্যাদি এক একটা লাইন বানিয়ে দীর্ঘ করেন তাদের বই, হ্যাঁ, চটি চটি বই। কিন্তু খোয়াবনামা কিংবা চিলেকোঠার সেপাই এরকম বই ওই ধরনের লেখকরা পেলে অন্তত এক একটা বইয়ের জন্য 10টা বই বের করে ফেলতেন, হ্যাঁ, উপন্যাস। এবং লেখকের লেখার বলার কথা হয়তো খুব বেশি থাকে না। বোরহেস সম্ভবত কোনো এক ইন্টারভিউ বলেছেন যে একজন লেখকের যা বলার তা প্রথম 10টি পৃষ্ঠাতেই প্রায় বলা হয়ে যেতে পারে, হ্যাঁ, এরপর তিনি সেটাকে ফেনিয়ে ফাঁপিয়ে বড় করেন, আরও দীর্ঘায়িত করেন। তো আখতারুজ্জামান ইলিয়াস, সেই জন্য আমি বলবো না যে তিনি কম লিখেছেন, তিনি লিখেছেন সংখ্যায় হয়তো কম, কিন্তু তার যে ডেপথ, তার যে অনুসন্ধানী দৃষ্টিভঙ্গি, তার যে মননশীলতা, এসবের একেবারে অতুলনীয়। তার যে পরিশ্রমটা এসব লেখার পিছনে ছিল, সেই জন্য তিনি কম লিখেছেন সেটা আমি বলতে চাই না। আর কম লিখে তো অনেকেই বিশ্ব সাহিত্য, এমনকি ইংরেজি সাহিত্যে যেমন উদারিং হাইটসের লেখক এমিলি ব্রন্টি, একটি মাত্র উপন্যাস তার, কিন্তু তিনি এমিলি ব্রন্টি উদারিং হাইটস অন্তত প্রথম 20টা উপন্যাসের মধ্যে একটা, ইংরেজি উপন্যাসের মধ্যে। একইভাবে African American writer Ralph Ellison, তার ইনভিজিবল ম্যান একটি উপন্যাস, এরপরে বোধহয় আরেকটা বেরিয়েছে, কিন্তু একটি উপন্যাসের জন্যই তিনি ওই আফ্রিকান আমেরিকান সাহিত্য তথা আমেরিকান সাহিত্যে অমর হয়ে আছেন। তো এই জন্যে সংখ্যা বড় কথা নয়, আমরা বিশ্বাস করি গুণে, গুণ কোয়ালিটিতেই, কোয়ান্টিটি না, কোয়ালিটিতে। আমরা কোয়ালিটি ভালো হলে সে টিকে যায়, আর কোয়ালিটি খারাপ হলে যতই কোয়ান্টিটি বেশি হোক, পরিমাণ যতই বেশি হোক, সংখ্যা, সেটা টেকে না। হ্যাঁ, তো আজকের দিনে এই জুলফিকার যে অসাধ্য সাধন করেছেন, গত প্রায় কোভিডের আগে থেকে শুরু করে এই কাজটা শুরু করেছে এবং আমার সঙ্গে মোটামুটি সবসময় যোগাযোগ রক্ষা করতেন। মাঝখানে আমিও হতাশ হয়ে গিয়েছিলাম, ওরাও হতাশ হয়ে গিয়েছিল যে এটা কি বেরোবে কি না আদৌ, আর খরচেরও ব্যাপার আছে একটা। তো সেই জন্য শেষে যখন শুনলাম যে এটা বেরোচ্ছে এবং এই ডিসেম্বরেই বেরোবে, তখন আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এবং তখন আমি ডিসিশন নিয়ে ফেলি যে আমি অবশ্যই যাব, আমি যতই অসুবিধাই হোক কলকাতায় গিয়ে আমি এই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করব। সেই জন্যই আপনাদের সঙ্গে আমার দেখা করতে এসেছি এবং এসে আমার খুব ভালো লাগছে। এতটুকু ঘর কিন্তু এটা পূর্ণ হয়ে গেছে এবং এত উৎসাহ বিশেষ করে আখতারুজ্জামান ইলিয়াসকে নিয়ে তরুণদের মধ্যে ঢাকায় এখনও আছে, কিন্তু কলকাতাতে আমার মনে হয় আরও বেশি। কলকাতায় পাঠকরা মনে হয় একটু বেশি সিরিয়াস, তারা সিরিয়াস টেক্সট তারা জানেন, তারা ধরতে পারেন, যার ফলে কাকে মানে কতটুকু আলোচনা করতে হবে সেই ব্যাপারটা বোধহয় পশ্চিমবঙ্গে হয়তো পূর্ববঙ্গের চেয়ে, বাংলাদেশের চেয়ে একটু অ্যাডভান্সড আমি বলবো। সেই জন্যেই আখতারুজ্জামান ইলিয়াস এখানে যতটা স্বীকৃতি পেয়েছেন, যতটা শ্রদ্ধার চোখে এখানে তাকে দেখা হয়, সেরকম ততটা শ্রদ্ধার চোখে হয়তো বাংলাদেশে দেখা হয় না। দেখা হয় বলছি না হয় না তা না, তবে হয়তো ওই তুলনা করলে আমার মনে হয় এখানে উৎসাহটা অনেক বেশি। তো সেজন্য জুলফিকারের মতো লোকদের ইয়াং, এনার্জেটিক এবং ইন্টেলেকচুয়াল, নিজেরাও লেখালেখির সঙ্গে আছেন, নিজেরাও সাহিত্য পত্রিকা সম্পাদনা করছেন, এদের কৃতিত্বই সবচেয়ে বেশি। তাকে আমি আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের পক্ষ থেকে আমরাও কৃতজ্ঞতা প্রকাশ করছি। অধ্যাপক খালিকুজ্জামান ইলিয়াস স্যার তিনি এসেছেন এবং তাঁরও এই পত্রিকা নির্মাণ নিয়ে যে আবেগ কাজ করেছে সেটা তো শুধু কেবল পারিবারিক সূত্রের কারণে নয়, মানে একেবারে বাংলা বাঙালি বাঙালিত্বের কারণেও তার একটা জায়গা আছে, সেটা আমরা বুঝতে পারি। তো তিনি এ কারণেই জুলফিকারের সঙ্গে নিরন্তর যোগাযোগ রেখেছেন এবং দুই বাংলায় আখতারুজ্জামান ইলিয়াস চর্চার ক্ষেত্রে দেখেছি যে প্রায় যে সমস্ত লেখালেখি হয়েছে সেখানে বারবার অধ্যাপক ইলিয়াসের প্রসঙ্গ সেখানে উত্থাপিত হয়েছে এবং খুব নিবিড়ভাবে তিনি তার অনুবাদের কাজ, তার অধ্যাপনার কাজ, এগুলো সামলেই তিনি সেই প্রবন্ধ লিখেছেন। সেগুলো আগামী দিনের পাঠকের কাছে খুব দিশারি হয়ে থাকবে বলেই আমার মনে হয়।